হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজ 31শে মার্চ 2025 সালের আজ শেষ মাস, শেষ দিন। তো কাল থেকে নতুন বছর শুরু হচ্ছে। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখো, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, সঙ্গে চিকেন কষা। আর এখানে চালটা ভিজিয়ে দেওয়া হয়েছে, আর মটরশুঁটি ছাড়ানো রয়েছে। এখানে রুমানের জন্য আলাদা একটু চিকেন কষা করে দিয়েছি, যেহেতু ঝাল খায় না। আর এখানে অলরেডি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, বিন কড়াই, গাজর সব কেটে নিয়েছি। আর তার সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা রয়েছে। তো দেখো, মশলা বাটিয়ে রেখে দিয়েছি। তো মাংস কষা আর রুমানার ঝোলটা হয়ে গেলে, রুমানার চিকেনটা হয়ে গেলে তো ভাজাভুজিগুলো করে নেবো, তারপরে ভাতটা বসাবো। তো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো অনেকদিন পরেই ব্লগটা করছি, সারাদিনের মিনি ব্লগ, সারাদিনের ব্লগ। তো দেখতে থাকো। আর মিনি ব্লগও আমি কিছু কিছু ছাড়ছি, অবশ্যই দেখো। তো দেখো, ঝোলটা একদম মেরে নেবো। তো মাংসটা কষা হয়েই গেছে, তো ঝোলটা মরে গেলে নামিয়ে নেবো। একদম কষা কষা হবে রাইসের সঙ্গে যেহেতু। আর এখানে রুমানার মাংসটা একটু বেশি করেই পানি দিয়েছি, যেহেতু সেদ্ধ হবে হাড়ের মাংস। তো দেখো, চিকেনটা হয়ে গেছে। এবার আমি গাজরটা ভেজে নেবো আর মটরশুঁটিটা ভাতের সঙ্গে সেদ্ধ করে নেবো। গাজরটা ভাজা হয়ে গেছে। এবার আমি বিম কড়াই আর ক্যাপসিকামটা একসঙ্গেই ভেজে নেবো, আর আলাদা করে ভাজছি না। আর এখানে রুমানার ঝোলটা হয়েই এসছে, আলু দিয়ে করছি। আর এখানে ভাতের পানিটা রেডি করে নিয়েছি, মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর রুমানার ঝোলটা হয়ে গেলেই বসিয়ে দেবো। তো দেখো, ভাতের পানির মধ্যে আমি এলাচ, গোটা লঙ্কা, তেজপাতাও দিয়ে দেবো। আর এখানে ক্যাপসিকাম দিয়ে কড়াই যে ভাজা হয়ে এসছে, সেটা তুলে নেবো। তো তারপরে আমি বেগুন আলুটা ভেজে নেবো এক এক করে। আর রুমানার ঝোলটা হয়ে গেছে। তো দেখো, হয়ে গেছে ভাজা। তো ক্যাপসিকাম ডিপ কড়াই অনেকটাই ছিল, তো ভাজতে একদম কমে গেছে। তো এখানে মশলাটা মাখিয়ে নিয়েছি আলু বেগুনে। আর অল্প করে একটু সাদা তেল দিয়ে দেবো। তো ভাজা তেল থাকলে আমরা ছেঁকে এইভাবে রেখে দিই।
গরম হয়েই গেছে, তো প্রথমে আলুগুলো ভেজে নেবো। আলুটা একটু উল্টে দিয়েছি, তো সেদ্ধ হয়ে গেলেই আলুটা তুলে নেবো। আর এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি একসঙ্গে দিয়ে, আর জলটা ফুটে গেলেই পানিটা ফুটে গেলেই আর নুনটা দিয়ে দেবো, তারপরে ভাতটা তুলে দেবো। তো আমি চালটা দিয়ে দিয়েছি, আধ ঘন্টা 0.75 ঘন্টা হয়ে গেছে, তো পানিটা ফেলে দিয়েছি, যেহেতু হাঁড়িতে অনেকটা পানি দিয়ে ফেলেছি। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আর এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি। তো আজকে একটু দেরি হয়ে যাবে রান্না করতে, যেহেতু ছোটোবেলা সব কিছু কেটে কুটে রেডি করা। তো দেখো, আর প্রচুর ঠান্ডা পড়েছে, তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, তো চিকেন কষাটা এখানে হয়ে গেছে, তো দেখাচ্ছি। দেখো, একদম ঝাল ঝাল চিকেন কষা, মাখা মাখা। বেগুনটা ভেজে তুলে নিয়েছি, তো এটা শেষের বেগুনটা, এটাও ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পানিটা ফুটেই গেছে একদম টকবক করে, এবার নুনটা দিয়ে দেবো। তো দেখো চালটা তুলে দিয়েছি, এবার বেগুনটাও হয়ে এসছে আমার, তো তুলে নেবো। তো ভাতটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। তো আলু ভাজা, বেগুন ভাজা, চিকেন কষা, সঙ্গে ফ্রাইড রাইস। তো পিকনিকের মতনই আয়োজন হয়ে গেছে বাড়িতে। তো অবশ্যই আমরা একদিন পিকনিক করব, তোমাদের সাথে শেয়ার করব সারাদিনের ব্লগ।
তো দেখো, আগের দিনও রুমানার জন্য ঝাল ছাড়া হলুদ, নুন, ধনে জিরে দিয়ে গাজর আলু ভাজা করে রেখে দিয়েছিলাম। তো কালকে তো ও ভাত খায়নি, যেহেতু গোসল করে ঘুমিয়ে পড়েছিল, আর সেটা রয়ে গেছে। তো বেগুন ভাজা কড়াতেই আমি একটু ভেজে নিচ্ছি। আর ও একটু ভাজা খুবই খুব পছন্দ করে, আলু ভাজা, আলু, তো ওটাই খায়। তো ওর জন্য তো আলাদা রান্না হয়েইছে, তোমাদের দেখানো হয়নি। তো দেখো, ওর জন্য চিকেন আলু আলাদা হয়েছে, তো তার সঙ্গে আলু ভাজাও দেবো। আর এটা দেবো না, যেহেতু কালকে, ওকে দেবো না, তো আমরাই খেয়ে নেবো। আমার কিন্তু সব সবজিগুলো ঘি, গোলাপ পানি, মিঠা আতর, ভাতের মশলা সব কিছু আমি কিন্তু ভালো করে একদম মিক্স করে নিয়েছি। এবার আমি জিরো করে একটু দমে দিয়ে দেবো। তো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো আমি কিভাবে মিক্স করলাম সেটা আমি দেখাতে পারলাম না, যেহেতু আমি একা হাতে ক্যামেরা ধরি, তো সেই কারণে আমি দেখাতে পারলাম না। তো দেখো, ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা, আলু ভাজা আর বেগুন ভাজা, তার সঙ্গে ফ্রাইড রাইস। তো এটা রুমানার পাপার জন্য আমি রেডি করেছি। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।